সবাইকে হ্যালো, আমি এখন আপনাদের সাথে হিপ বার্সাইটিস সম্পর্কে কথা বলবো। বার্সা কি? এটি একটি তরল ভরা থলে যা একটি জয়েন্টের কাছে থাকে। এটি মূলত পেশি এবং টেন্ডনগুলিকে একটি হাড়ের পৃষ্ঠের উপর সহজে সরে যেতে সাহায্য করে এবং এটি একটি লুব্রিকেন্ট হিসেবে কাজ করে। যখন একজন ব্যক্তি একটি নির্দিষ্ট জয়েন্ট অতিরিক্ত ব্যবহার করেন, যেমন দীর্ঘ দূরত্ব হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, সিঁড়ি বেয়ে ওঠা, স্কিইং করা, অথবা যখন সেই নির্দিষ্ট জয়েন্টে কোনো আঘাত লাগে বা চাপ পড়ে বা অস্বাভাবিক অবস্থানে থাকে বা অস্বাভাবিক অবস্থানে ঘুমানো হয় যা সেই নির্দিষ্ট জয়েন্টকে প্রভাবিত করে, বা সেই জয়েন্টের আশেপাশে কোনো অস্ত্রোপচার করা হয়, এই সবই বার্সাইটিস নামে পরিচিত সমস্যার দিকে নিয়ে যেতে পারে। বার্সাইটিস, আইটিস মানে প্রদাহ, অর্থাৎ সেই নির্দিষ্ট বার্সার প্রদাহ। তাহলে রোগীর প্রধান অভিযোগ কি হবে? রোগী সেই নির্দিষ্ট জয়েন্টের সকালের দিকে শক্তভাব বা ব্যথা নিয়ে আসবেন যখন তারা সেই জয়েন্টটি কোনো কাজের জন্য ব্যবহার করেন। যখন আপনি এই ধরনের উপসর্গ নিয়ে ডাক্তারের কাছে আসেন, আমরা আপনাকে শারীরিকভাবে পরীক্ষা করি এবং প্রয়োজন হলে কিছু রেডিওলজিক্যাল পরীক্ষা করি, যেমন এমআরআই বা সিটি স্ক্যান বা এক্স-রে প্রয়োজন হলে। একবার নির্ণয় হয়ে গেলে আমরা আপনাকে ব্যথানাশক ওষুধ নিতে পরামর্শ দিই, যা ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, যা বার্সার চারপাশের ফোলাভাব কমায় এবং আপনাকে ব্যথা থেকে মুক্তি দেয়। আমরা আপনাকে বিশ্রাম নিতে এবং সেই নির্দিষ্ট জয়েন্টটি দীর্ঘ সময়ের জন্য ব্যবহার না করতে পরামর্শ দিই। আমরা আপনাকে ক্রাচের মতো সহায়ক যন্ত্র দিই এবং আপনাকে ফিজিওথেরাপি নিতে বলি, যাতে আপনি সেই নির্দিষ্ট জয়েন্টের চারপাশের পেশির শক্তি বানাতে পারেন। চরম ক্ষেত্রে স্টেরয়েড ইনজেকশনও পাওয়া যায় এবং যদি এই অসার্জিক্যাল হস্তক্ষেপগুলির কোনোটি আপনাকে খুব একটা সাহায্য না করে, তবে সার্জারিও উপলব্ধ রয়েছে। ধন্যবাদ।